একটি যুবক পদব্রজে যাত্রা শুরু করলেন। সুদূর দক্ষিণের কেরলের কালাডি থেকে প্রকৃত গুরুর খোঁজ করতে করতে এসে পৌঁছালেন বর্তমান মধ্যপ্রদেশে। নর্মদাকূলে ওমকারেশ্বরে এখানেই গুরু গোবিন্দপাদের কাছে বেদান্তের অদ্বৈতবাদের সম্যক জ্ঞান অর্জন করলেন এবং প্রজ্ঞাবান হলেন। ইনি আদি শঙ্করাচার্য। ইনি ভারত ভূখণ্ডের চার দিশায় চারটি মঠে নির্মাণ করলেন, যাকে আমরা চারধাম বলে জানি। চলুন আমরাও ভ্রমণ করে আসি এই চারধাম। প্রথমে আমরা যাব উত্তরে হিমালয়ের গহনে জ্যোতির্মঠ। বদ্রীনাথ যাওয়ার পথে যোশীমঠেই চারধামের একটি জ্যোতির্মঠ। হিমালয়ের গহনে উত্তরাখণ্ডের এই জ্যোতির্মঠের মহাবাক্য অয়মাত্মা ব্রহ্ম। এটি মান্ডুক্য উপনিষদের একটি মহাবাক্য, যার সহজ অর্থ হল আমার এই আত্মাই পরমেশ্বর। এই মহাবাক্যটি অন্তরে সাজিয়ে এক একবার দর্শন করে আসি চলুন বদ্রীনাথ। যোশীমঠ থেকে মাত্র চল্লিশ কিলোমিটার উত্তরে বদ্রী বিশালের মন্দির। এই অঞ্চলে শঙ্করাচার্য দীর্ঘ ছয় মাস ছিলেন। এটি ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয় অঞ্চল। এবার এখান থেকে ফিরে যাব সমতলে। হরিদ্বার হয়ে দিল্লি থেকে সোজা চলে যাব ভারতের পশ্চিমে দ্বারকায়। প্রথমে দর্শন করব দ্বারকাধীশ অর্থাৎ ভগবান কৃষ্ণের মন্দির। এরপর এই দ্বারকা শহরে আদি শঙ্করাচার্যের সারদা মঠ। চারধামের অন্যতম এই সারদাধামের মহাবাক্য তত্ত্বমসি। এটি ছান্দোগ্য উপনিষদের একটি মহাবাক্য। তত্ত্বমসি শব্দটির অর্থ তুমি সেই পরমেশ্বর পরম ব্রহ্ম। ভারতের পশ্চিমে আরব সাগরের কূল থেকে দ্বারকা থেকে আমরা বিদায় নিয়ে সোজা চলে যাব ভারতের দক্ষিণে কর্ণাটক রাজ্যের চিকমাঙ্গালুর ডিস্ট্রিক্টে শৃঙ্গেরীমঠ। শঙ্করাচার্য যখন এখানে এসে পৌঁছলেন তখন দেখলেন এক বিশাল বিষধর সাপ ফেনা ছড়িয়ে দাঁড়িয়ে ছায়া দিচ্ছে এক গর্ভবতী ব্যাঙকে। এখানেই চারধামের একটি শৃঙ্গেরী ধাম। এই ধামের মহাবাক্য অহং ব্রহ্মাস্মি। এটি বৃহদারণ্যক উপনিষদের মহাবাক্য। এই সারদা মঠ থেকে বিদায় নিয়ে যাত্রা শুরু হলো ভারতের পূবের দিকে পুরীধামে। উড়িষ্যার পুরীতে এসে প্রথমে জগন্নাথের দর্শন, তারপর এই পুরীধার শহরেই চারধামের অন্যতম গোবর্ধন মঠ। এই গোবর্ধন মঠের মহাবাক্য প্রজ্ঞানং ব্রহ্ম। এটি ঐতরীয় উপনিষদের মহাবাক্য। তৎ আমাদের চারধাম যাত্রা শেষ, কিন্তু যেও না, দাঁড়াও বন্ধু, এই বঙ্গোপসাগরের তটে তিষ্ঠ ক্ষণকাল। এই চারধাম যাত্রা একটু মন্থন করি, চলো একটু মন্থন করি এই চারধাম। এই চারধাম যাত্রাই ধর্মীয় যাত্রার শেষ কথা। আমরা হয়তো অনেকেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, একান্ন পীঠের অনেক পীঠ, ভারতের উত্তর পশ্চিমের বৈষ্ণোদেবীর মন্দির, ভারতের দক্ষিণ পূর্বের গঙ্গাসাগর কিংবা অযোধ্যায় নবনির্মিত রাম rammandir দর্শন করেছি। মনে রাখতে হবে, এই তীর্থযাত্রা ধর্মীয় যাত্রা নয়, এগুলি আমাদের আস্থা, এই দেবভূমিগুলি আমাদের বিশ্বাস। এই তীর্থযাত্রা ধর্মের সংজ্ঞা পূর্ণ করতে পারে না।
ধর্মীয় যাত্রা শুধু চারধাম যাত্রা। এই চারধামের চার মহাবাক্য অয়মাত্মা ব্রহ্ম, তত্ত্বমসি, অহং ব্রহ্মাস্মি এবং প্রজ্ঞানং ব্রহ্ম শুধু ধর্মীয় চেতনার পরাকাষ্ঠা। যারা চারধাম যাত্রা করেননি বা করতে অসমর্থ, তারা শুধুমাত্র এই চার মহাবাক্যের সম্যক জ্ঞান অর্জন করুন এবং প্রজ্ঞাবান হন। এই পরম ব্রহ্ম পরমেশ্বরের কাছে প্রার্থনা। ওং শান্তি শান্তি শান্তি।